Hello everyone, what's up, good morning, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ একটু সকাল সকাল উঠে পড়েছি, খুব সকালে নয়, কুয়াশা পড়ছে দিও, 7টার আগে উঠেছি। আর ওঠার পর রুমটাকে ক্লিন করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যাবো স্নানে। সকাল সকাল স্নান সেরে নেবো, কারণ আমরা একটু বেড়াতে যাব। আর এই দেখো, উনি সেই কখন উঠেছেন, ওনাকে উঠিয়ে দিয়েছি, কিন্তু এখনও ফ্রেশ হতে যাননি, উনি বিছানাতে বসেই আছে এখনও, ফোন দেখছেন সকাল থেকে উঠে। কোনো কাজ তো নাই, আমারই তাড়া। কি গো,
হুম।
কালকে পিকনিক কেমন কাটালে বললেন আমাকে? এসে থেকে তো বস বস করে ঘুমালে খালি।
ভালো,
হ্যাঁ,
ভালো কাটলাম।
যাও ফ্রেশ হয়ে নাও। চলো এখন স্নান সেরে নিই, তারপর পুজো করবো, তারপর বেরোবো। এখন আমি চলে এসেছি ছাদে। আর ছাদে এসে আমার একটা কাজ রোজকার থাকে, সেটা হলো ফুল গাছগুলোতে জল দেওয়া। আগে ফুল গাছগুলো জল দিয়ে নিয়েছি। আর তোমরা তো অনেকেই জানো, আর যারা নতুন তারা জানো না অবশ্য, যে ছাদে আমাদের ঠাকুরঘর, তাই ছাদে তো আমাকে রোজ আসতেই হয়। যাই হোক, ঠাকুরঘর কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে। আর ওই দেখো, ওনার কাজ নেই, উনি একেবারে ছাদের ওপরে একবারে টপ ছাদে উঠে ওখানে ঘুরে বেড়াচ্ছেন।
গুলু সকাল থেকে কাজ কাম নাই, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
এদিকে আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেল। এরপর নিচে যাব, তারপর ঝটপট কিন্তু রেডি হয়ে নেব।
কি পারছো এগুলো?
সিম দেখো কত হয়েছে, ওই দেখো কটা পেরেছি,
কত হয়েছে? অনেক। হ্যাঁ,
অনেক সিম হয়েছে।
অনেক হয়েছে গাছে তো।
কাছে এনে দেখাও, তবে তো দেখতে পাবে।
কাছেই তো দেখছি, এই যে সব হয়েছে, অনেক হয়েছে। ওই দিকটাতে হয়েছে।
মেলা মেলাই,
কই কটা কটা পারলে?
আমি এত নাগাল পাবো না তো।
কচি কচি।
ওই যে ওইগুলো। যেহেতু ছাদ থেকে সিমগুলো নাগাল পাওয়া যায়, ছাদে কেউ তো সেরকম ওঠে না, তো সিমগুলো পাড়া হয় না। আর আজকে আমি দেখতে পেয়েছি, আর দেখো কত সিম তুলে নিয়েছি। নিচে গেছিলাম, মা রান্নাঘরে রান্না করছে, আর আমি রুমে চলে এসেছি। এখন রেডি হচ্ছি, কারণ বললাম একটু আগে যে আজকে আমরা বেরোবো একটু, তো সেই জন্যই রেডি হচ্ছি। এখনও রেডি হয়নি পুরোপুরি, সুদীপ ওয়াশরুমে গেছে, আর আমি দেখো হাফ রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি।
সকাল সকাল চকলেট, মন খুশি হয়ে গেল।
তারপর দেখি হঠাৎ করে সুদীপ এসে পড়ে আমার হাতে চকলেটটা দিল।
Thank you ball.
আমার তো সকাল সকাল চকলেট পেয়ে মন খুশি হয়ে গেল। আসলে ও আগের দিনই এনেছিল, আমাকে দিতে ভুলে গেছিলো, তাই সকালবেলায় দিল। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি আমার মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, প্রায় পৌঁছেই গেছি। আমার শ্বশুর বাড়ি থেকে কিন্তু আমার মামার বাড়ির দূরত্বটা খুব বেশি দূর নয়। যাই হোক, এখন চলে এসেছি মিষ্টির দোকানে। আর জানো তো, এই মিষ্টি চয়েস করার ব্যাপারটা আমার কাছে বড্ড চাপের ব্যাপার। যাই হোক, মিষ্টি নেওয়ার পর 10 টাকা ফেরত পেয়েছিলাম,
10
আমি একটা, তুমি একটা।
তাই ওই 10 টাকাতে আবার দুটো চকলেট নিয়ে নিয়েছিলাম।
চিয়ার্স বলবো।
আর এই যে নিয়ে নিয়েছি মিষ্টি।
আর এই দেখো মিষ্টি।
চলো এবার মামার বাড়িতে যাওয়া যাক তাহলে।
চিয়ার্স করলো ক্যাপা।
চলে এসেছি মামার বাড়িতে। আর ওই দেখো আমার দাদু। জানি না কেন, হয়তো আমার নয় সবারই মামার বাড়ি একটু স্পেশালি হয় সবার কাছে। আমার তো খুব ভালো লাগে, আমার মামার বাড়ি একটু গ্রাম সাইডে, তো এইখানকার পরিবেশটা অনেকটাই আলাদা, যেটা আমার খুবই ভালো লাগে। আর এই দেখো ফুল গাছগুলো দিদা নিজের হাতে লাগিয়েছে।
যাই, সব নিয়ে নিয়েছি আমি বাটিতে। এই দেখো,
আমাদের নিয়ে নিয়েছে সব, কি খাবে, কি করে খাবে?
হ্যাঁ, আর জামাইকে দেখো, জামাই রোদে বসে বসে খেয়েছে দেখো।
আজ আমার কাছে দিনটা কিন্তু খুবই লাকি, কারণ একটু পর দেখি ভাইও আবার এসে আমাকে চকলেট দিল। আমি তো ভীষণই খুশি। ভাই কিন্তু আমার থেকে অনেকই ছোট, বাট ও যে আমাকে চকলেট দেবে এসে, এটা আমি একটু অবাকই হয়েছি, বরং আমি ওর জন্য কিছু আর নিয়ে।
না, এখন যেতে দেওয়া হবে না,
আর এই দেখো এটা আমার দিদা, আর দাদুকে তো তোমাদেরকে দেখালাম।
না এখন যেতে দেওয়া হবে না।
তা ধরে রেখে দিবে।
হ্যাঁ ধরে রাখবো তো, বলো।
যেদিন সময় শোনো বোনটি, যেদিন যাবার সময় হবে সেদিন যেতেই হবে।
সে তো বটে, তো আগে থেকে বলছো কেন তা?
সেই।
আর এই যে আমার পিছনে দেখছো, ওটা হলো আমার মামিমা। যাই হোক, বেশ কিছুক্ষণ সবাই মিলে গল্প করার পর হঠাৎ করে আমার মনে হলো যে কোথাও ঘুরে আসা যাক।
আমরা এখন যাবো মলুটি, আমি ভাই আর এই দেখো ভাই।
তো আমি বললাম চলো আজ যাব মলুটিতে মৌলিকা মায়ের মন্দিরে। সেই উদ্দেশ্যে হঠাৎ করেই কোনো প্ল্যানিং ছাড়াই আমি, সুদীপ আর ভাই বেরিয়ে পড়লাম মলুটির উদ্দেশ্যে, যেটা কিন্তু ঝাড়খণ্ডের অন্তর্গত। তোমরা কে কে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যাওনি, জায়গাটা সম্পর্কে জানো না, দেখোনি, তাদেরকে এই ভিডিওতে তো আমি দেখিয়ে দেবই। আর দেখো রাস্তার দুই ধারে এত সর্ষে খেতে গেছে, আমার দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে আমরা তিনজন, আমি জানো তো এর আগেও এই মন্দিরে গিয়েছি, কিন্তু সেটা কয়েক বছর আগে। আর সুদীপ বলল এই মন্দিরে ভেতরে গিয়ে কখনো দেখেনি, তাই ভাবলাম নিয়ে যাওয়া যাক। এই জায়গাটার মধ্যে ইতিহাস আছে, কিন্তু এখানে অনেকগুলো শিব মন্দির আছে, যেগুলো আজকে আমি তোমাদেরকে দেখাতে পারবো না সময়ের অভাবে, কারণ আজ আমরা তাড়াতাড়ি ব্যাক করে যাব। শুধু একটু ঘুরতে যাওয়ার জন্যই আমরা আজকে সেখানে যাচ্ছি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছেও গেছি মন্দিরে।
চলে এসেছি, চলে এসেছি। কি সুন্দর করেছো গো।
প্রথমে দেখে আমি একটু অবাক হয়েছিলাম, কারণ এর আগেও আমি দুই তিনবার এখানে এসেছি, কিন্তু তখন এই যে মন্দিরের বাইরে সবথেকে এই বড় গেটটা তখন কিন্তু ছিল না। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। এই দেখো ভেতরে গিয়ে ডান দিকেই কিন্তু দুটো দোকান আছে, যেখানে মাকে পুজো দেওয়ার জন্য ডালাগুলো কিনতে পাওয়া যায়।
জুতোটা খোলো,
এছাড়াও মায়ের বিভিন্ন ছবিও সেখানে পাওয়া যায়, আরও বিভিন্ন সামগ্রী সেখানে
ভিডিও করলাম।
কই দেখি,
পাওয়া যায়। তো আজ আমরা তো পুজো দেবো না, সেজন্য আর দোকানের ভেতর ঢুকলাম না।
কই দেখি, জিজ্ঞেস করে দেখি।
চলো একেবারে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে নিই।
না নেবো না, ওকে লাগাব আছে।
তো এই আমরা এখন এসেছি মৌলিকা মায়ের মন্দির।
হ্যাঁ
মৌলিকা মা হলো তারা মায়ের বড় দিদি, ঠিক আছে? চলো ভেতরে চলো। ঘন্টাও নাই।
ঘন্টা বাজাও, ওই তো ছোট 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 মানুষের লেগে ছোট ঘন্টা। চলো চলো চলো। হ্যাঁ
এই দেখো মন্দিরের এটা হলো ফুল ভিউ, তোমাদেরকে পুরো চত্বরটাই শেয়ার করে দেবো। চলো তাহলে ভেতরে যাই। এই যে মায়ের কিন্তু এখানে শিলা মূর্তি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি যখন কয়েক বছর আগেও বেশ কয়েকবার এসেছিলাম তখন কিন্তু মায়ের গায়ে সব সোনার গয়না থাকতো। কয়েক বছর আগে মন্দিরে একটা চুরির ঘটনা ঘটে, তখন কিন্তু সোনার গয়নাগুলো সব চুরি হয়ে যায়, পেপারেও বেরিয়েছিল।
এখানে হচ্ছে শিব মন্দির, যেখানে কালী সেখানে তো শিব থাকবে।
যাই হোক, মন্দির চত্বরের মধ্যেই কিন্তু রয়েছে শিব ঠাকুর, যেখানে কালী সেখানে তো শিব থাকবেই।
এই যে আর এইদিকে কিছু একটা মতো আছে,
আর জানো তো ওখানে গিয়ে একটা জিনিস সবথেকে আমার বেশি মন কাড়ছিল, সারাক্ষণ এতই পাখির কলরব হচ্ছিল, খুবই ভালো লাগছিল শুনতে।
পাখি দেখায়। ওইদিকেও তো মন্দির আছে না?
চারিদিকে শান্ত পরিবেশের মধ্যে পাখির এত কলরব। চলো তোমাদেরকে অন্য দিকটা ঘুরে দেখাই।
এটা বামদেব মন্দির, ওই দেখো ওখানে আছে বামদেব মন্দির। এই এইদিকে বামদেব মন্দিরটা দেখালাম। আর এই দেখো এইখানে আর একটা শিব মন্দির আছে। এইখান থেকে এবার বেরিয়ে যাব আমরা। যে মৌলিক্ষা মায়ের দর্শন করলাম এখানে। চলো, সুদীপরা আগেই বেরিয়ে গেছে বাইরে, দেখি কোথায় ঘুরছে ওরা। ওই দেখো ওরা ওখানে বসে আছে। সুদীপ কোথায়? ও কোথায়? ওদিকে গেল। মন্দিরটা দেখলে কেমন লাগলো?
মন্দির ভালোই লাগলো। আগে এসেছি কিন্তু দেখিনি আমি, রাস্তা দিয়ে পেরিয়ে পেরিয়ে গেছি।
আগে এসছো? এদিকে গেছিলে?
হ্যাঁ, তো এদিকে তো বাড়ি।
তাহলে আমার দৌলতে দেখা হলো।
হ্যাঁ, দেখা হলো তাই।
Thank you দাও।
Thank you. আর শালি দেখতে পাবো না,
প্রচুর পাখি, অনেকগুলো উঠে গেল। এই দেখো আবার উড়ে যাচ্ছে,
গাছে বসে আছে।
চারিদিকে শালিক পাখি।
চলো চলো।
চলো,
মন্দিরে যাওয়ার সময় আমি দুই ধারে সর্ষে ক্ষেতগুলো দেখছিলাম, আর তখন বারবার সুদীপকে বলেছিলাম যে ফেরার সময় প্লিজ একবার সর্ষে ক্ষেতে আমাকে নিয়ে যেও।
হ্যাঁ,
কি বলছিলাম?
কি বলছিলে?
সরষে ক্ষেত সামনে থেকে দেখতে ঘন, কাছে এলেই ফাঁকা।
না না, ভালো তো, ভালো লাগছে তো, এখানে কত সুন্দর লাগছে।
দূর থেকে খুব ভালো লাগছে না?
ভালো লাগছে না?
হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখা।
এইরকম করে দিতে হয়। দাঁড়াও,
ওখানে গিয়ে কয়েকটা ছবি আর ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আর সুদীপকে আর ভাইকে বলেছিলাম দাঁড়াতে ছবি তুলে দেবো, বাট ওদের অলক্ষ্যে আমি ভিডিও করছিলাম, ওরা তখন বুঝতে পারেনি।
ভিডিও করছিলাম। হয়ে গেছে, হয়ে গেছে।
তারপরে বলার পর ওরা তখন সরে যায়। চলো, অনেক ছবি তোলা হলো, ভিডিও করা হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। তো বাড়ি বলতে আমি কিন্তু মামার বাড়িতেই ব্যাক করেছিলাম।
ছাদে তোমাদেরকে দেখাই, নিচে থেকে দেখাই না, নিচে ওপর থেকে দেখাই।
আসলে মামার বাড়িটাও কিন্তু আমার নিজের বাড়ি।
ওই ওইদিকে গোয়াল আছে,
মামার বাড়িকে নিজের বাড়ি বলা যায় সেই জন্য নয়, আসলে আমি মামার বাড়িতে থেকেও বড় হয়েছি, এখানে স্কুলে আমি পড়াশোনা করেছি, তাই মামার বাড়িটা আমার কাছে দ্বিতীয় বাড়ি।
দাদু নিচে বসে খাচ্ছে। আর এন্ট্রান্সে লাগে বাইরে দিকটা, এটা বাইরে এটা
মামার বাড়ির ছাদ থেকে উঠে তোমাদেরকে চারদিকের ভিউটা দেখালাম।
এই যে, আর ওইদিকে আছে দুর্গা মন্দির, পেছন দিকটায়, পরে দেখাবো।
গ্রামের পরিবেশ তো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। চলো এবার নিচে যাই, লাঞ্চের সময় হয়ে গেছে, বিকাল তো হয়ে গেছে। বাড়ি যাবো একটু দেরি করে, মানে আজই বাড়ি ফিরে যাব সন্ধ্যার পর, কিন্তু আজ এখানেই ভিডিওটা এন্ড করতে হবে আমাকে, কারণ ফোনে একটুকু চার্জ নেই আর সাথে চার্জার আনিনি। কি আর করা যাবে, ফোনটা অফ হয়ে যাবে। তো আজকে আর কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, এখানেই এন্ড করছি ভিডিওটা। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। ওকে চলো, টাটা, বাই।